নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো আগের দিন তোমরা সবাই দেখেছিলে যে আমরা দিদিবাড়ি বেড়াতে এসেছি। এটা ছিল পরের দিনের সকালবেলা। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, তার কারণ সমস্ত ভিডিও ক্লিপসগুলো আমার কাছে ছিল না। তো যাই হোক, এটা ছিল বুধবার। শুভ সকাল সবাইকে। সবার পরিচিত খুব বাঙালি বাড়িতে একটা পরিচিত জলখাবার হচ্ছে লুচি আর আলুর তরকারি। আমরা অনেক অতিথিরা বেড়াতে আসলে তাদের জন্য প্রায়শই এটা করে থাকি প্রত্যেকের বাড়িতে। খুব নর্মাল একটা জলখাবার, তো সেটাই আমরা খাচ্ছিলাম। সবাই একে একে প্রায় রান্না হয়ে গেছিলো রেডি, আর একটু তৈরি বাকি ছিল। একে একে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। এদিকে বাবা আর দিদির ছেলে বসে পড়েছে খেতে। এই একজন মানুষ যে কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, খুব লজ্জা পায়। যাই হোক, আর একজন খেতে বসেছে জানলার বক্সের ওপর। এপাশে একটা পুকুর, তো খুব সুন্দর লাগে এখানটাতে বসতে, কারণ এই গরমে যদি বাইরে থেকে একটা সুন্দর শান্ত হাওয়া আসে তাহলে সেটা পুরো শরীর মন জুড়িয়ে যায়। যাই হোক, তারপরে তখন এখন এই সময়টা হচ্ছে প্রায় 10টা 10:30। তো জামাইবাবু নেমে পড়েছে পুকুরে। এটা আগের দিনই দেখেছেন আপনারা যে আমার দিদির নিজস্ব পুকুর, এই পুকুরে জামাইবাবু নেমে পড়েছে মাছ ধরতে। জানেন তো, বনগাঁ থেকে মদনপুর আসার একটাই উদ্দেশ্য যে মাছ খাবো বলে। হ্যাঁ, আমরা বাড়িতেও মাছ খেয়ে থাকি, কিন্তু এটা হয় না সারবিহীন, মানে ভীষণ টেস্টি হয় এই মাছগুলো। কারণ গত ডিসেম্বরে যখন আমরা এসেছিলাম তখনও জামাইবাবু মাছ তুলেছিল এই পুকুর থেকে, কিন্তু খুব একটা বেশি ওঠেনি, কারণ সেই সময়টা ছিল কনকনে ঠান্ডা, জলটা ছিল প্রচুর ঠান্ডা, মাছেরাও আর জল ছেড়ে উঠতে চায়নি, জানি না, যাই হোক সেই সময় মাছ পাওয়া যায়নি। তো দিদি আমাকে বলেছিল, বোন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ওই সময়টা আসিস, এই মাছটা তখন বেশ ভালো পাওয়া যায়। তো মাছটার এত টেস্ট ছিল যে সেটা লোভ আমি আর সামলাতে পারিনি। খুব একটা মাছ খেতে যে ভালোবাসি তা না, কিন্তু তবু ওই যে মাছের টেস্টটা জাস্ট অসাধারণ ছিল। সেই সময় তাই তেলাপিয়া মাছ তুলেছিল, বাড়িতে যে তেলাপিয়া খেতে ইচ্ছা করে না, সেই জায়গাটা না জাস্ট অসাধারণ টেস্ট ছিল। সেই টেস্টের লোভে যাওয়া, আর আমার শাশুড়ি মাকেও নিয়ে প্রথমবার যাওয়া, সব মিলিয়ে আর কি ঘোরা। কিন্তু মেন উদ্দেশ্য কিন্তু মাছ খেতে জামাইয়ের বাড়িতে আসা। তো যাই হোক, জামাই পুকুর থেকে মাছ তুলেছে। এটা ছিল একটা তেলাপিয়া না মনোপিয়া, যাই হোক আমি ঠিক বলতে পারবো না। অনেক কষ্ট করে প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার পরে একবার জাল ফেলে এই দুটো মাছ উঠেছে। জানি না, আমি জামাইকে লাস্টে বললাম যে আর তুলতে হবে না, চলে আসো, এই দুটো আর যা আছে বাদবাকি ডিম টিম দিয়ে আমাদের হয়ে যাবে। কিন্তু না, বললো না, এসেছিস এতটা আশা করে আর তুলতে পারবো না। এই যে এই মাছ বাবাজি আবার জালে ধরা পড়ে চলে যাচ্ছিলো। যাই হোক, অনেক কষ্ট করে তাকে জামাই প্রায় ধরেছে। না এখনও তুলতে পারিনি, ওপাশ দিয়ে চলে যাচ্ছিলো। যাই হোক, অনেক কষ্ট করে ধরেছে। এই পুকুরটাতে না প্রচুর সাপও আছে, তো জামাইকে আমি বলছিলাম একটু সাবধানে করো, যাই হোক ওটা ওনাদের একটা অভ্যাস। তো যাই হোক, অবশেষে এনারা ধরা দিয়েছেন আমাদের জন্য। দুটো কাতলা ছিল, একটু বড় সাইজের একটা কাতলা ছিল, আর তার থেকে ছোটো এক সাইজ ছিল, দুটো সরপুঁটি ছিল, দুটো তেলাপিয়া ছিল। যাই হোক, জোড়ায় জোড়ায় ছিলেন, আমাদের সামনে দেখা দিয়েছেন। তো এই মাছগুলোরই ঝোল হবে। শাশুড়ি মা মাছগুলো কাটছিলেন। মাছগুলো কাটার সময় মা বলছিল যে সত্যি এই মাছগুলো খেতে ভীষণ টেস্ট হবে। হয় না জ্যান্ত মাছ পুকুর থেকে তোলা, সারবিহীন। এই যে এই বাবাজি রেডি কড়াইতে যাওয়ার জন্য। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গিয়ে মানে রান্নাবান্না রেডি, এবার বসে পড়েছি। মাছের ঝোল, চাটনি আর কুমড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল। তার কারণ এত অল্প রান্না, তার কারণ হচ্ছে রাত্রে আছে আবার বিশাল ভুড়িভোজ। মানে আমরা গেছি সেই উদ্দেশ্য খাওয়া দাওয়া, আবার দিদির অনেক আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন তারাও খাবে। এই যে আমার দিদি মানে খুব শান্তশিষ্ট, ভীষণ শান্তশিষ্ট একজন মানে মানুষ। তো যাই হোক, এটা ছিল রাত্রের খাওয়া দাওয়ার। আমরা রাত দুপুরে খাওয়া দাওয়া রেডি করে তারপরে এগুলো তৈরি করছিলাম, খাসির মাংস, মুরগির মাংস, মাছ। দিদির মানে ভাসুরের মেয়ে বিয়ে হয়েছে, তারপরে আর যাই হোক জানি না, অত সম্পর্কের ইয়ে বুঝি না। যাই হোক, ওদেরকে খাওয়ানো হয়েছিল না বলে তাই দিদি একসাথে এটা রেডি করেছে, কারণ ও একা আমরা গেলে একটু শান্তি পাবে তাই। যাই হোক, এইগুলো তো আপনারা দেখলেনই কী কী খাওয়া, মাছের ঝোল, ডাল, চাটনি, দই, পাঁপড়, মিষ্টি, সে একটা এলাহি খাবার দাবার সবাইকে খেতেও দেওয়া হয়েছিল। তো আমরা ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, আমি সেটা বন্ধ করিনি। আমরাও পরের দিন মানে খেয়ে দিয়ে, এটা পরের দিনের সকাল ছিল। তো যাই হোক, কচু শাক রান্না হবে। তো জানো তো একটা ভুল হয়ে গেছিলো, মানে আমরা দুপুরবেলা যে খাওয়া দাওয়াটা করেছিলাম, এটা চলে আসবে বাড়িতে বুধবার দিনকে। তো সেই ভিডিওগুলো না তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আমরা বিকেলবেলা গেছিলাম, মানে বুধবার দিন বিকেলবেলা চলে গেছিলাম জামাইয়ের ক্ষেতের পটল তুলতে, কিছুটা বাড়িতে নিয়ে আসবে বলে সেই জন্য। তো যাই হোক, সেদিনকেও দিদি অনেক কিছু রান্না করেছিল, কচু শাক, মাছের ঝোল, তারপরে আরেকটা যেন কি ছিল বেশ ভুলে গেছি, মনে পড়ছে না এই মুহূর্তে। তো যাই হোক, সেগুলোই হয় না, অনেক দিন পর একসঙ্গে সবাই দেখা হলে গল্প করতে করতে প্রায় সব মানে দেখাতে ভিডিও ক্লিপগুলো তুলতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, আমরা দিদিবাড়ির থেকে আসবো বলেই তাড়াতাড়ি সব কিছু করছিলাম, আর চলে আসবো বলে গল্পটা যেন আরও বেশি জাঁকিয়ে বসেছিল আমাদের জন্য। হয় না বিয়ের পরে মানে ওই যে একটা শ্লোকে বলে না, গাঙে গাঙে দেখা হয় তো বনে বনে দেখা হয় না, অনেক গল্প জমেছিল। যাই হোক, সেই সব গল্প করতে করতে ভীষণ আড্ডা আর কি মারতে মারতে না আর সেই ভিডিও ক্লিপগুলো তোলা হয়নি যে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। কচু শাকের পরে ডিরেক্টলি বিকেলবেলা চলে এসেছি। যাই হোক, বিকেলবেলা জামাইয়ের ক্ষেতের থেকে প্রায় 30-35টা পটল আমরা তুলে নিয়ে যাচ্ছি। বনগাঁ যাবে মদনপুর থেকে পটলগুলো। বনগাঁতেও পটল খুব সস্তা, কিন্তু ওই হয় না গাছের পটল নিজে হাতে তুলছি, ভীষণ মজা হচ্ছিলো। পটলগুলোর গায়ে না ভীষণ কাটা কাটা দাগ ছিল, যাই হোক কাটা কাটা ছিল, ভীষণ ভালো লাগছিলো পটলগুলো তুলতে। আর পটলগুলো এখনও দানা হয়নি, এই পটল আমার বর খেতেও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এবার আমরা বাড়ি যাব, মানে দিদি বাড়ি যাব, তারপরে রেডি হব আমরা, 5টা 8-এর ট্রেনটা ধরবো। তারপরে আমরা রেডিও হয়ে গেছে, যে ব্যাগপত্র গোছানো গাছানো কমপ্লিট, সবাই আমরা রেডি, এবার বেরোবো। শুধু টোটো আসার অপেক্ষা। দিদিবাড়ি সে আসার দিন থেকে টোটো নিয়ে কোনো একটা ঝামেলা চলছিল, তাই বাড়ির থেকেই আসবে টোটোটা। বাড়িতে আসবে জামাইবাবুর একজন পরিচিত, সে বাড়িতে এসে তারপরে আমাদেরকে নিয়ে যাবে। এই যে টোটোতে উঠে পড়েছি, সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি। এই সময়টা ভীষণ কষ্টকর, কোনো জায়গায় আসার মজাটা যতটা, চলে যাওয়ার সময় না ঠিক ততটাই কষ্ট হয়, মানে ভীষণ খারাপ লাগে। তবুও যাই হোক, যে যার গন্তব্যে তোমাদেরকে ফিরতেই হবে, বাড়ি মানে বাড়িতে আসতে হবে। যতই আমরা বলি বাড়ি একটা শান্তির জায়গা, তবুও কোথাও গেলে না কিছুদিন কাটানোর পর একসাথে মানুষগুলো ফিরে আসার সময় একটু কষ্ট হয়, স্বাভাবিক এগুলো। তো যাই হোক, আমরা মদনপুর স্টেশনে চলে এসেছি। আমরা ভেবেছিলাম 5টা 8-এর ট্রেনটা ধরবো, কিন্তু একটু আগে পৌঁছাতে আগে একটা ট্রেন পেয়ে গেছি, সেই ট্রেনটাতে উঠেছি। বাবা ওপাশে টিকিট কাটছিল। তারপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে ট্রেনটা ধরবো। কিন্তু সেই ট্রেনে এত ভিড় ছিল, প্রায় কান্নাকাটি বেঁধে গেছিলো। যাই হোক, আমরা রানাঘাট স্টেশনে পৌঁছালাম। মানে ওই যে কথায় বলে না, এত ভিড় যে ছুঁচ ফেলার জায়গা ছিল না ট্রেনে। ভীষণ ভয়ও লাগছিলো, মানে অনেক দিন পরে এরকম একটা ভিড় ট্রেনে আমরা আসলাম। মানে আগের বার যখন দিদি বাড়িতে এসেছিলাম 11:30টার ট্রেনের দিকে এসেছিলাম, মানে ওই সময়টাতে একটুও ভিড় ছিল না। যাই হোক, রানাঘাট থেকে আমরা বনগাঁ লোকাল ধরে নিয়েছি। কয়েকটা রুমাল কিনলাম, কারণ রুমালগুলো মানে ঘাম মুছতে মুছতে ব্যবহার করতে করতে একদমই বাজে হয়ে গেছিলো। তারপর ট্রেনে একটু আমপোড়া শরবত খেলাম। যতই আমরা আমপোড়া বলি, আমপোড়া শরবতটা ঠিক আর না, তা কেউ খায়নি, আমি আর বনি খেয়েছিলাম। এই যে আমিও খেয়ে নিচ্ছি, তার পাশে আদি কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, এটা কিনে দাও ওটা কিনে দাও। কিন্তু সেদিনকে ট্রেনে কোনো হকারই ওঠেনি। মানে আমি I am সত্যি অবাক হয়ে গেলাম যে কোনো আমি একটা হকার দেখতে পেলাম না, শুধু ওই রুমাল খাবার দাবার এইসবই, জাস্ট আর কিছু না, মানে খেলনার কোনো হকার ছিল না। তো যাই হোক, বনগাঁ স্টেশনে পৌঁছে গেছি আমরা, বনগাঁয় চলে আসলাম। যাবো যাবো বলতেই একটা ভীষণ রব থাকে, কিন্তু যাই হোক কোথাও যাবো যাবো সেটাই খুব ভালো লাগে। চলে আসলে বা চলে গেলে হয়ে গেল, ঘোরা কমপ্লিট হয়ে যায়, যে কোনো আনন্দের ক্ষেত্রেই হয়। তো যাই হোক, দিদিবাড়ির ঘুরতে যাওয়ার ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও এবং পাশে থেকো। আর আবার কোনো একটা মিনি ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো।